পৃথিবীটা বড় কঠিন এখানে তুমি মাটির মতো বাঁচতে চাইলেও ব্যর্থ হবে তোমার চারপাশের মানুষ পরিবেশ তোমাকে পোড়াতে হয়ে উঠবে জ্বলন্ত ইটের ভাটা আসলে আঠালো স্বভাব নয় আমাদের সম্পর্কগুলোতে দরকার নির্দিষ্ট দূরত্ব ঝিনুকের মতো নিজের ভিতর গোপন রেখো কিছু অত নারী ভোরের কথা জানান দিতে নেই দেখিয়ে দিতে নেই বড্ড স্থাননাশ হয়ে যায় তুমি যেটাকে প্রায়রিটি ভাবো পৃথিবী ওটাকে বোকামি ভাবে তুমি যেটা ভাবো বিশ্বস্ততা মানুষ সেটাকে ভাবে আঘাত করার ধারালো খঞ্জর সুযোগ পেলেই ওরা ওই খঞ্জর গুঁজে দেবে তোমার সেই ক্ষতের মাঝে যে ক্ষত একদিন তুমি তাদের দেখিয়েছিলে সামান্য সান্ত্বনার লোভে পৃথিবী বড়ই নিষ্ঠুর গোপন রাখো তোমার ট্রমাটিক অতীত লুকিয়ে রাখো প্রিয় মানুষ আড়াল করে রাখো চোখের জল দীর্ঘশ্বাস অপ্রাপ্তি আর মানের টুকরু টুকরু হত্তগুলো যুদ্ধ এতটা কঠিন নয় যতটা কঠিন মানুষকে বিশ্বাস করে এখানে বিশ্বাসে করে আগুন लेके যায় ফুট আগুন বড় হে হৃদয়হীন তুমি তোমার চারপাশে নিরাপদ একটা দেওয়াল তৈরি করে রাখো যেন সেই আগুন তোমায় স্পর্শ করতে না পারে তুমি সেই সমুদ্র হও যার দুঃখের গর্জন আছে কিন্তু কান্নার কোনো রং নেই যার কিনারে বসে মুক্ত হওয়া যায় কিন্তু গভীরতা সম্পর্কে ধারণা করা যায় না